নিবন্ধন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য বিগত সালে আসা গণিত প্রশ্ন নিয়ে সাজানো ধারাবাহিক পর্বের আজকে অষ্টম পর্বে আলোচনা করব ঐকিক নিয়ম নিয়ে। প্রথম প্রশ্নে বলা হয়েছে 30 কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুলের রনির থেকে 2 ঘন্টা সময় বেশি লাগে। জয়নুল যদি তার গতি দ্বিগুণ করত তাহলে রনির থেকে 1 ঘন্টা সময় কম লাগতো। জয়নুলের গতি কত ছিল? তাহলে ধরি জয়নুলের গতি 1 কিলোমিটার পার ঘন্টা। ধরি জয়নুলের গতি 1 কিলোমিটার পার আওয়ার। তাহলে মোট সময় লাগে বলা হয়েছে 2 + 1, 2 ঘন্টা সময় বেশি লাগতো এবং 1 ঘন্টা সময় কম লাগতো। মোট সময়ের পার্থক্য আমরা বের করব 3 ঘন্টা। তাহলে আমরা সময় বের করব। আমরা জানি সময়ের সূত্র দূরত্ব বাই বেগ, দূরত্ব বাই বেগ। তাহলে যদি জয়নুলের গতি 1 কিলোমিটার হয় তাহলে সময় লাগবে 30/x সময়। আবার যদি জয়নুলের গতি দ্বিগুণ হতো, দ্বিগুণ হলে সময় লাগবে 30/2x। তাহলে প্রশ্ন মতে সময়ের পার্থক্য আমরা বের করেছি 3। তাহলে প্রশ্ন মতে 30/x minus 30/2x এগুলো সময়ের পার্থক্য 3। তাহলে লসাগু থাকে 2x 60 minus 30 সমান 3। তাহলে ক্যালকুলেশন করলে তাকে 30/2x equal to 3। তাহলে 6x সমান সমান 30 সমান সমান x equal to 5, এটা হবে আনসার। 2 নং প্রশ্নে বলা হয়েছে এ সংখ্যক আমের দাম বি টাকা হলে এ টাকায় কতটি আম কেনা যাবে? এটা এসেছে খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষায় 2021। তাহলে বি টাকায় পাওয়া যায় একটি আম, বি টাকায় পাওয়া যায় এটি আম, 1 টাকায় পাওয়া যায় এ বাই বিটি আম। বলা হয়েছে এ টাকায় কতটি আম পাওয়া যাবে, সুতরাং এ টাকায় পাওয়া যায় এ গুণন এ বাই বি টি আম। তাহলে এ স্কোয়ার বাই বি, এটা হবে আনসার। 3 নং প্রশ্নে বলা হয়েছে একটি হোস্টেলে 500 জনের 20 দিনের খাদ্য মজুদ আছে, 5 দিন পর 200 জন চলে গেলে বাকি খাদ্য কতদিন চলবে? তাহলে আমরা এখানে বের করব অবশিষ্ট দিন 20 মাইনাস 5 ইকুয়াল টু 15 দিন বাকি থাকে। তাহলে অবশিষ্ট লোক ছিল 500 জন, তার মধ্যে 100 জন চলে গেছে, লোক থাকে 300 জন। তাহলে 500 জনের খাদ্য চলবে 15 দিন, 500 জনের খাদ্য চলবে 15 দিন, একজনের খাদ্য চলবে বেশি দিন, তাহলে 500 গুণন 15। বলা হয়েছে, বের করতে বলা হয়েছে 300 জন, মানে বাকি লোকের চলবে কতদিন? বাকি লোকের খাদ্য চলবে 500 গুণন 15 বাই 300, এটা ক্যালকুলেশন করলে আসে 25 দিন। এটাই হবে আনসার। 4 নং প্রশ্নে বলা হয়েছে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবে? এটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থানা পরিসংখ্যান 2020 সালে প্রশ্নটি এসেছে। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে ঘন্টা। তাহলে 10 জনে 7 দিনে পরিশ্রম করে দেওয়া আছে 10 জনে 7 দিনে পরিশ্রম করে 6 ঘন্টা। তাহলে একজনে একদিনে পরিশ্রম করবে বেশি ঘন্টা, 6 গুণন 10 গুণন 7 ঘন্টা। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে 14 জনে 6 দিনে পরিশ্রম করে কত? 14 জনে 6 দিনে পরিশ্রম করে 6 গুণন 10 গুণন 7 বাই 14 গুণন 6, এটা ক্যালকুলেশন করলে আসে 5 ঘন্টা। এটাই হবে আনসার। 5 নং প্রশ্নে বলা হয়েছে ঘন্টায় 4 কিলোমিটার বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, ঘন্টায় 5 কিলোমিটার বেগে চললে তার চেয়ে হাফ ঘন্টা কম সময় লাগে। তার মানে দুইটি সময়ের পার্থক্য দেওয়া আছে হাফ, স্থানটির দূরত্ব কত হবে? তাহলে ধরি স্থানটির দূরত্ব x kilometre.
তাহলে আমরা সময় বের করব। আমরা জানি সময়ের সূত্র দূরত্ব বাই বেগ। তাহলে প্রথম দেওয়া আছে ঘন্টায় 4 কিলোমিটার বেগে, আমরা ধরেছি দূরত্ব x kilometre আর বেগ 4, এবং 2 নম্বরে বলা আছে ঘন্টায় 5 কিলোমিটার বেগে। তাহলে আমরা ধরেছি দূরত্ব x kilometre এবং বেগ 5 কিলোমিটার। তাহলে প্রশ্ন মতে দুইটি দূরত্বে দুইটি সময়ের পার্থক্য minus x by 4 minus x by 5 দেওয়া আছে হাফ। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাই লসাগু 20, 5x minus 4x equal to half. তাহলে x by 20 equal to half, সুতরাং x equal to তাকে 10, এটাই হবে আনসার। 6 নং প্রশ্ন বলা হয়েছে 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগে? এটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর অফিস সহায়ক পদে 2021 সালে প্রশ্নটি এসেছে। তাহলে যেহেতু এখানে ঘন্টায় দেওয়া আছে, ঘন্টাকে আমরা সেকেন্ডে কনভার্ট করব। তাহলে 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। সেকেন্ডে কনভার্ট করার কারণ হচ্ছে অপশনগুলোতে সেকেন্ড দেওয়া ছিল। তাহলে 48 কিলোমিটার সমান সমান আমরা জানি 48,000 মিটার। মিটার বের করার কারণ হচ্ছে ট্রেনের 60 মিটার দীর্ঘ একটি ট্রেন, মিটারের দৈর্ঘ্য দেওয়া আছে 60 মিটার। তাহলে আমরা জানি একটি ট্রেনের লাইনের খুঁটিকে অতিক্রম করার অর্থ ট্রেনটির নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা। তাহলে সুতরাং 48,000 মিটার যায় বের করেছে 3600 সেকেন্ডে। তাহলে 1 মিটার যায় 3600 বাই 48,000 সেকেন্ডে। তাহলে ট্রেন, আমরা যেহেতু জানি একটি ট্রেনের লাইনের খুঁটিকে অতিক্রম করার অর্থ ট্রেনটির নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা, সেহেতু ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে 60 মিটার, সুতরাং 60 মিটার যায় 3600 বাই 48,000 গুণন 60। এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 4.5 সেকেন্ড।
এটাই হবে আনসার। 7 নং প্রশ্নে বলা হয়েছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় যায় 15 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায় 5 কিলোমিটার, তাহলে নৌকার বেগ নির্ণয় করো। তাহলে ধরি নৌকার বেগ x kilometre per hour এবং স্রোতের বেগ y kilometre per hour. যেহেতু বলা হয়েছে স্রোতের অনুকূলে 15 কিলোমিটার, সেহেতু x plus y equal to 15 এবং প্রতিকূলে বলা আছে সেহেতু x minus y equal to 5। দুইটি সমীকরণ আমরা যোগ করে পাই 2x equal to 20, সুতরাং x equal to 10। তো আমরা ধরেছি নৌকার বেগ x kilometre, আমাদের বের করতে বলা হয়েছে নৌকার বেগ, সুতরাং x এর মান 10। 8 নং প্রশ্নে বলা হয়েছে নল ক দ্বারা একটি ট্যাঙ্ক 28 মিনিটে পূর্ণ হয়, নল খ দ্বারা ট্যাঙ্কটি 14 মিনিটে পূর্ণ হয়, নল গ দ্বারা ট্যাঙ্কটি 42 মিনিটে খালি হয়। তিনটি নল একসাথে খুলে দেওয়া হলে ট্যাঙ্কটি পূর্ণ হতে কত মিনিট লাগবে? তাহলে নল ক এ বলা আছে 28 মিনিটে পূর্ণ হয়, 28 মিনিটে পূর্ণ হয় সম্পূর্ণ বা এক অংশ ট্যাঙ্ক। তাহলে 1 মিনিটে পূর্ণ হয় 1/28 অংশ ট্যাঙ্ক। এরূপভাবে খ 1 মিনিটে পূর্ণ হয়, নল খ 1 মিনিটে পূর্ণ হয়, নল খ দ্বারা 1 মিনিটে পূর্ণ হয়, দেওয়া আছে 14 মিনিট, সেহেতু 1/14 অংশ। আবার গ দ্বারা খালি হয়, 1 মিনিটে খালি হয়, বলা আছে 42 মিনিট, সেহেতু 1/42 অংশ। তাহলে আমরা ট্যাঙ্কটি বলা হয়েছে ট্যাঙ্কটি পূর্ণ হতে কত মিনিট সময় লাগবে? তাহলে ট্যাঙ্কটি পূর্ণ হতে সময় লাগবে সম্পূর্ণ অংশের সম্পূর্ণ বা এক অংশের 1/28, এটা ক নল দ্বারা পূর্ণ হয়, প্লাস ক নল দ্বারা পূর্ণ হয় 1/14, আবার গ নল দ্বারা খালি হয় 1/42। তো এটা বিয়োগ করে দেব। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে 1 বাই আমরা নিচে লসাগু করব, নিচে লসাগু 84, তাহলে 3 plus 6 minus 2 equal to 1 by 7 by 84। তাহলে আমরা পাই 1 ইন্টু 84 বাই 7, এটা ক্যালকুলেশন করলে আসে 12, এটাই হবে আনসার। 12 মিনিট সময় লাগে। 9 নং প্রশ্নে বলা হয়েছে 5টি গরুর মূল্য 15টি ছাগলের মূল্যের সমান। একটি গরুর মূল্য 6000 টাকা দেওয়া আছে, একটি ছাগলের মূল্য কত? যেহেতু বলা হয়েছে 5টি গরুর মূল্য 15টি ছাগলের মূল্যের সমান, আবার গরুর মূল্য দেওয়া আছে, তাহলে আমরা বের করব গরুর মূল্য, 5টি গরুর মূল্য কত। তাহলে 5টি গরুর মূল্য 6000 গুণন 5, তাহলে আনসার আসে 30,000 টাকা। 30,000 টাকা, যেটি 15টি ছাগলের সমান, 15টি ছাগলের মূল্যের সমান। তাহলে আমাদের বের করতে বলা হচ্ছে একটি ছাগলের মূল্য কত। তাহলে 15টি ছাগলের মূল্য যদি 30,000 টাকা হয়, 15টির দাম যদি 30,000 টাকা হয়, তাহলে একটির দাম কত হবে? তাহলে 30,000 বাই 15 সমান 2,000 টাকা, এটাই হবে আনসার। 10 নং প্রশ্নে বলা হয়েছে ঢাকা ও সিলেটের দূরত্ব 300 কিলোমিটার। ঢাকা থেকে ট্রেন সকাল 6টায় ছেড়ে 2টায় সিলেটে পৌঁছে, ট্রেনের গতিবেগ কত? তাহলে আমরা মোট দূরত্ব পাই, দেয়া আছে 300 কিলোমিটার, তাহলে মোট সময় লাগে, বলা হয়েছে 6টায় ছেড়ে 2টায়, সুতরাং সময় লাগে 8 ঘন্টা। তাহলে আমরা জানি গতিবেগ সমান সমান দূরত্ব বাই সময়। তাহলে আমরা মান বসিয়ে পাই, দূরত্ব আমরা পেয়েছি বলা হয়েছে 300 কিলোমিটার এবং সময় দেওয়া আছে 8 ঘন্টা। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 37.5 কিলোমিটার পার আওয়ার, এটাই হবে আনসার। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।